পৃথিবীর বুকে আল্লাহ নাযিল করেছেন শুধু তেলাওয়াত করবেন ঝুলে ঝুলে এজন্য নয় কি জন্য নাজিল হলো এবার উদ্দেশ্য শুনো আল্লাহ পাক বলেন আর রহমান আল্লামাল কোরআন আল্লাহ রব্বুন আর আমিন তিনি হলেন এমন দয়াবান এমন রহমান যিনি কোরআন শিখালেন কি কারণে শিখালেন কোরআন নাযিলের উদ্দেশ্য কি আল্লাহ পাক বলেন ইন্না আনসালনা ইলাইকাল কিতাব বিল হক কিলতাহকুমা বাইনান-নাস বিমা আরাকনা আল্লাহ পাক বলেন এই আপনার প্রতি অবতীর্ণ করেছি এই জন্য যাতে করে আপনি আল্লাহর প্রদর্শিত এই বিধান অনুযায়ী মানুষের উপরে বিচার ফয়সালা করতে পারেন মানুষের উপরে আইন চলবে আল্লাহ কারাইন জোরে বলেন কারাইন আলা লাহুল খালক ওয়াল সৃষ্টি যার আইন চলবে কার আল্লাহ পাক বলেন এই জন্য নাজিল করলাম কোরআন নাজিল করেছি যাতে করে কোরআনের আইন দিয়ে বিচার ফয়সলা করতে পারেন সেই জন্যই কোরআন নাজিল করলাম আসলে আল্লাহর নবীর এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্য ওটাই ছিল লেউজি হি রাহু আলাদ্দিন কুল্লিহি বকাফাবিল্লাহি সাহি দাম আল্লাহর পুণার আমি বলেন আমি আমার রসুলকে দিনে হক সত্যের বিধান সহকারে দুনিয়া প্রেরণ করেছি লাই উজ হি রাহু আলাদ্দিন কুল্লিহে আয় লেউ বাহু আলাসা হিরিল আদিয়ান সমস্ত আদিয়ানে বা জেলার উপরে দিনকে বিজয়ী করে দেওয়ার জন্য আমি রসুলের কাছে কিতাব সহকারে তাকে অবতীর্ণ করেছি এ দায়িত্ব শুধু মোহাম্মদের ছিল না দুনিয়ার উপরে আল্লাহর দিন কায়েম করা আল্লাহর বিধান অনুযায়ী মানুষের বিচার সালার দায়িত্ব শুধু মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ছিল না সমস্ত নবীদের ছিল কাদের ছিল সব নবীদের ছিল খবাসাল্লাহুন্নবী জিদা মুবাশশারিন মুনজিরিন ওয়া আনซালা মা'হুমুল কিতাবা বিল হক লিইয়াহকুমা বাইনান নাস বলেন समस्त নবীদের কাছে আমি কিতাব অবতীর্ণ করেছি এই জন্যে যে তারা সহজ এবং সোজা যারা চলতে চায় তাদেরকে তিনি সুসংবাদ দিবেন আর বাঁকা যারা চলবে তাদেরকে তিনি জাহান্নামের ভীতি প্রদর্শন করবেন আর আমি তার উপরে যে কিতাব অবতীর্ণ করেছি এই কিতাব দিয়ে জনগণের উপরে বিচার ফাইসলা করবে আইন চলবে আল্লাহর কিতাব দিয়ে আইন চলবে কি দিয়ে আল্লাহর কিতাব দিয়ে আল্লাহর কিতাব অনুযায়ী জনগণকে পরিচালিত করবেন এই জন্য আমি এই কোরআনকে নাজিল করেছি অতীত এই কিতাবগুলি নাজিল করেছি আল্লাহ পাক বলে নবী আপনি বলে দেন আপনি বলুন হে মানব সকল আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য মহাসত্য এসেছে এই মহাসত্য যদি অনুসরণ করো তোমাদের জন্য কল্যাণ করা হবে অমান্দাল আর যদি করো করো আল্লাহর তাহলে অমান্য অমান্য তোমাদের জন্য অকল্যাণ হবে আজ আপনারা বলেন আল্লাহর কিতাবের আইন কি আমাদের দেশে চলে কোরআনের আইন কি চলে চলে না কোরআনের আইন চলে না আমরা কি খুব শান্তিতে আছি খুব আরামে আসি শ্রমিকরা তাদের শ্রমের মূল্য পায় কৃষক তার উৎপাদিত পণ্যের সঠিক দাম পায় নারী তার সতীত্বের মর্যাদা পায় জনগণ কি আরামে ঘুমাতে পারে না জনগণ রীতিমতো দুবেলা পেট পুরে সমস্ত জনগণ খেতে পারে এর একমাত্র কারণ হচ্ছে কোরআনের আইনকে অমান্য করা হয়েছে

অনুযায়ী যারা বিচার ফাসলা করে না ফাউলাই কাহমুল কাফিরুন ফাউলাই ফাউলাই কাহমুল জলিমুন ফাউলাই ফাউলাই কাহমুল ফাসেকুন যারা আমার দেওয়া বিধান অনুযায়ী বিচার ফাসলা করে না তারা কাফির তারা জালিম তারা ফাসিক সুতরাং এই এর ভিতরে এই জুলমের মধ্যে জালিমদের অন্তর্গত ফাঁসিকদের অন্তর্গত হয়ে বাংলাদেশের বহু মুসলমান পৃথিবীর বহু এলাকার মুসলমান এর মধ্যে লিপ্ত হয়ে আছে। কোরআনের আইন চালু না করলে পরে কোরআনের আইন না মানলে পরে জালিম হতে হবে কাফির হতে হবে ফাঁসিক হতে হবে অর্থাৎ যতখানি না মানবেন ততখানি এই বিশেষণে বিভূষিত হতে হবে এক শ্রেণীর লোক আছে যারা বেলান ধর্ম আর রাজনীতি আলাদা বলেন কিনা কো? চলে বলেন বলে কিনা? ধর্ম আর রাজনীতি আলাদা তারা বলেন ধর্ম আমরা ধর্ম নিরপেক্ষ থাকতে চাই তারা কি থাকতে চায়? ধর্ম নিরপেক্ষ থাকতে চায়। কোরআন কারিমে এই ধর্ম নিরপেক্ষবাদীদের ব্যাপারে কোরআন কি বলছে শুনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আনতরা ইল্লাযিন ইযুমুনা আন্নাহুম أُنزِلَ إِلَيْكَ وَمَا أُنزِلَ مِن قَبْلِكَ আল্লাহ পাক বলেন হে নবী তুমি কি সেই সব লোকদেরকে দেখেছ যারা দাবি তো করে যে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি আর এই কিতাবের উপর ঈমান এনেছি এর পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সে সব কিতাবের উপরেও ঈমান এনেছি ধর্মনিরপেক্ষবাদীরা তারা তো বলে না যে আল্লাহ মানি না কোরআন মানি না এ কথা বলে না ওটা বলেন কি বলে সেই বলা কথাটি আল্লাহ এখানে অনেক আগে বলে রেখেছেন ওরা বলে যে আমরা অবশ্যই আল্লাহকে মানি আল্লাহর কিতাব মানি এর পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সেগুলোও মানি তবে তারা চায় তাদের জীবনের সমস্ত সমাধান সমস্যার জন্য তাগুতের কাছে যেতে চায় তাগুতকে আল্লাহকে বাদ দিয়ে তারা যেতে চায় কোথায় তাগুতের কাছে জোরে বলেন কিসের কাছে যেতে চায় তাগুতের কাছে তাগুত বলে কারে তাগুত বলা হয় যে নিজে আল্লাহর আইন মানে না এবং অপর আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে তাকে বলা হয় তাগুত ওরা বলে ধর্ম আর রাজনীতি আলাদা কোরআন মানি কিন্তু কোরআনের আইন মানি না ওরা কোরআন মানে ঠিকই বলে যে কোরআন মানি কিন্তু কোরআনের আইন মানে তাহলে এ মানি বলার অর্থটা কি এর মূল্যটা কোথায় কোরআন যদি মানো তো কোরআন সুদ খেও না আমাদের দেশে সুদ চলছে না বলেছে বিবিকে পর্দায় রাখো পর্দায় কি রাখা হচ্ছে কোরআন আমার আইন দিয়ে দেশ শাসন করো তা কি করা হচ্ছে সুতরাং ধর্ম মতবাদ যেটা এই মতবাদটা কোরআনের দৃষ্টিতে কুফুরি মতবাদ ধর্ম মতবাদ কি জোরে বলেন ধর্ম নিরপেক্ষ মতবাদ কি কোন মুসলমান যে ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করে ধর্মনিরপেক্ষ মতবাদ সে বিশ্বাস করতে পারে না চাইস নাই হারাম আপাতো মেনুন অবিবাদ ইল কিতাব কথা ফুরুন অবিবাদ তোমরা কোরআনের কিছু অংশকে মেনে নিবে আর কিছু অংশকে করবে অস্বীকার এটা যদি করো দুনিয়ার জীবনে পাবে জিল দুনিয়ার জীবনে জিল্লতি আসবে লাঞ্ছনা আসবে আর কেয়ামতে পাবে জাহান নামের শাস্তি